নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রেনবো কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ পদ্ধতিতে ফ্রাইড রাইস কীভাবে বানাতে হয়। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. দেখুন, এখানে আমি সবজি কেটে নিয়েছি। এখানে bell pepper, yellow bell pepper, red bell pepper, beans, গাজর, ক্যাপসিকাম আর মটরশুঁটি নিয়েছি। ফুলকপি পাইনি। আর এবার আমি বাসমতি চালের ভাত বসিয়েছি। চাল জলটা গরম হয়ে যাওয়ার পর আমি চালটা দিয়ে দিয়েছি, সেটা আপনাদের দেখানো হয়নি। এবার দিয়ে দিলাম দুটো তেজপাতা, স্বাদ মতো লবণ আর গোটা গরম মশলা। ভাতটা কিন্তু আমি খুব সেদ্ধ করবো না, একটু ঝরঝরে যাতে হয় সেরকম বুঝে ভাতটা বানাতে হবে। একটু শক্ত থাকতেই নামাবো। এবার আমি একটা কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আমি সাদা তেল আর ঘি মিশিয়ে দিয়েছি। এবার গরম হয়ে গেছে, আমি গাজর আর বিনসটা আগে ভেজে নেব। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। বিনস আর গাজরটা একটু ভেজে নেব, অল্প লবণ দেব, কারণ ভাতেও কিন্তু আমি লবণ দিয়েছিলাম, সেই বুঝে লবণটা দিতে হবে। দেখুন অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি বাকি সবজিগুলো দিয়ে দেব। দিয়ে আবার একটু হালকা ভেজে নেব। এবার দিয়ে দেব এক মুঠো কাজু আর কিশমিশ। হ্যাঁ, খুবই সিম্পল, দারুণ হয়েছিল কিন্তু খেতে। দেখুন ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
এবার দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, ডিম দুটো ঝুরি ভাজা করে নেব। আমি লবণ দিয়ে দিয়েছিলাম ডিমের মধ্যেই। ঝুরি ভাজাটা হয়ে গেছে, আমি এটাকেও তুলে নেব। আপনারা চাইলে চিংড়ি মাছ, চিকেন কিমা করে দিতে পারেন। আমার কাছে ওইগুলো ছিল না বলে আজকে দেইনি, দিলে বেশ খেতে ভালোই লাগবে। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম ঘি। ভাতটা আমার হয়ে গেছে, ঘিটা একটু গলিয়ে নিলাম। এবার ভাতটা গরম আছে, ভাতের মধ্যে আমি ঘিটা দিয়ে দেব। ভাতের সাথে এবার মিশিয়ে দেব ঘি। খুব বেশি ঘি কিন্তু আমি দেব না, কারণ এই ভাজাগুলো হয়েছে, এর মধ্যেও ঘি তেল আছে। এবার আমি সবজিগুলো রাইসের সঙ্গে মিশিয়ে দেব। খুবই হালকা হাতে নাড়তে হবে, ভাতগুলো যাতে ভেঙে না যায়। আর দেখুন ভাতটা কি সুন্দর ঝরঝরে হয়েছে। ভালো করে এইভাবে উল্টে পাল্টে মিশিয়ে দিতে হবে। এবার একটু চিনি দিয়ে দিলাম। গুঁড়ো চিনি হলে ভালো হতো, যাক ভাত তো গরম আছে, গলে যাবে চিনিটা। যে যেরকম মিষ্টি পছন্দ সেরকম দেবেন। উল্টে পাল্টে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। ব্যাস, রেডি হয়ে গেল ফ্রাইড রাইস। ধন্যবাদ।